আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই মুহূর্তে আমি বর্তমান যেখানে আছি আমার নিজ গ্রামের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। কবরস্থানে কেন আসলাম? আজকের এমন একটা দিন, এই দিনে আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। কিন্তু আজকে বাবাকে নিয়ে কিছু কথা বলবো। বাবাকে নিয়ে আসলে কথা বলা হয় না। আমার বাবা এমন একজন মানুষ ছিল, আমি যখন ঢাকায় যেতাম, গাড়ি নিয়ে যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেতাম, আমাকে প্রতিদিন কমপক্ষে 12 থেকে 15 বার আমাকে কল দিত, বাবা কোথায় আছো, খাইছো কিনা, সাবধান চলাফেরা করবা, এমনি চলবা, ওইভাবে গাড়ি চালাবা, তাড়াহুড়া করবা না। তখন আমি খুব বিরক্ত হইতাম, আমি খুব বিরক্ত হইতাম। তো সারাদিন দুই একটা কল দিলে বলতাম, সারাদিন দুই একটা কল দিবেন, এত কল দিয়েন না, ঠিক আছে? তো হঠাৎ করে একদিন বাবা মারা যাওয়ার একদিন আগে, ঠিক এই সময়ে আমারে ফোন দিছে যে বাবা কোথায় আছো তুমি? আমি বললাম যে আমি আছি ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ বাসার দিকে। আজকে তোমার সাথে আমার অনেক কথা বলতে ইচ্ছা করতেছে। বললাম কি কথা বলেন? বিশ্বাস করবেন না, আমার বাবার সাথে আমি কখনো মন খোলে 2 মিনিটের বেশি কথা বলতাম না। হ্যাঁ আছি, অমুক জায়গায় আছি, হ্যাঁ খাইছি, হ্যাঁ এটা হয়েছে ওটা হয়েছে। কিন্তু ওই দিন মৃত্যুর একদিন আগে প্রায় 40 মিনিট প্লাস আমার সাথে কথা বলছে, আমিও কথা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি মন খুলে কথা বলা কখনো হয় নাই। কিন্তু আমার বাবা ছিল একদম বন্ধুর মতো। এই যে দেখতে পারতেছেন, এই যে আমার বাবার কবর। ঠিক এর পরের দিনে বাবা ফজর সালাত আদায় করছে, কোরআন শরীফ পড়ছে। একটা ময় মুরব্বি যখন ঘরে থাকে, সে আল্লাহর কাছে অনেক জোরে জোরে দোয়া করে। যাদের ঘরে ময় মুরব্বি আছে তারা করে, এটা হয়তো আপনারা জানেন। ঠিক মোনাজাতটা শেষ করার পরে পরেই আমার বাবা স্ট্রোক করে চলে যায় দুনিয়া ছেড়ে। তো এখন বুঝি আসলে যে আসলে বাবা হারানোটাই কত কষ্ট, কত যন্ত্রণা। তো মানুষের অনেক টাইমে খারাপ সময় আসে, ভালো সময় আসে, তারপর মাঝে মধ্যে মন মানসিকতা অনেকটাই খারাপ হয়ে যায়, কিন্তু এরকম দুঃখ লাগে না, ভিতরগত এভাবে ফাটে না। কিন্তু বাবার কথা যখন মনে পড়ে না, এমন একটা মানুষ ছিল, জীবন কখনো গালি কি জিনিস, কখনো আব্বু ছাড়া কখনো কথা কইতো না।
কিন্তু এখন বুঝি, এখন কিন্তু আর সে 10 থেকে 15টা কল আসে না, 10 থেকে 15টা কল আসে না। এখন আর বিরক্ত হই না। কিন্তু বাবার ফোন নাম্বার লিস্ট দেখি, আব্বু, উপরে বাবার ছবি, কিন্তু সেই নাম্বার থেকে এখন আর কল আসে না। ফোন এভাবে পড়ে আছে স্মৃতি হিসাবে। আমার কাছে মনে হয়েছে পৃথিবীর কোনো খারাপ সময় আমার কান্দাইতে পারে না। আমার বাবার কথা যখন মনে পড়ে না, তখন আমার অনেক কান্দা আসে। কি হারাইলাম, কি হারায় ফেললাম, কি হারায় ফেললাম। আজকে বাবার মৃত্যুবার্ষিক, সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যাতে খালি আমার বাবা না, যারা এই পৃথিবীতে যারা বেঁচে আছে, এমনকি যারা চলে গেছে, যারা চলে গেছে একমাত্র তারাই বোঝে যে বাবা হারানোর কত কষ্ট, কত যন্ত্রণা। যারা চলে গেছে সকল বাবা, এমনকি আমার বাবা, জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর যাদের বাবা এখনো দুনিয়াতে আছে, তাদেরকে গুরুত্ব দিতে শিখেন, মর্যাদা দিতে শিখেন। কারণ বাবা নামক মানুষটা একবার যদি চলে যায়, তখন বুঝবেন বাবা এমন একটা মানুষ, একটা হাজার সম্পদ বিক্রি করে ফেললেও সে সম্পদ আর জোড়ানো সম্ভব হয় না।